সবুজ মণ্ডলের বুক ধরফর করছে ঠান্ডা হয়ে আসছে হাত পা এই ডিসেম্বর মাসেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম কলেজ মাঠের প্রকাণ্ড অসত্য গাছের নিচে বসে সবুজ ডানে বায়ে তাকালো তার তাকানোর মধ্যে কেমন একটা চোরচোর ভাব নিজেকে মনে মনে কষে ধমক দিল সে সত্যি তো সে কি চুরি করছে না না সে তো আর চুরি করছে না যা করতে চলেছে সেটাকে কোনো দিক থেকে গর্হিত অপরাধও বলা চলে না তবে মিছে মিছে ঘি মেনে একসা হচ্ছে কেন সে মনের সমস্ত জোর এক করে ফোনের পর্দায় ফুটে ওঠা কিপ্যাডে আমুল ছোঁয়ালো সবুজ পুরানো স্মার্টফোনের স্ক্রিনের মতোই ফুটি জীবন সবুজের না ছিল তার লেখাপড়ায় মাথা না আছে গায়ে গতরে খেটে পয়সা উপায় করার মুরদ অভাবের সংসারে জন্ম তার উপরে জ্ঞান হওয়ার আগেই মাথার উপর থেকে বাবার ছায়াও গায়ে দুবারের চেষ্টায় মাধ্যমিক পাশ করতে না পেরে পড়াশোনা ইতি টেনেছিল সবুজ তারপর সাতঘাটে জল খাওয়ার পরে শেষমেশ লোকাল কাউন্সিলরের হাতে পায়ে ধরে মিউনিসিপালিটির জঞ্জাল তোলার একটা কাজ জুটিয়েছে ওপরে উপার্জন কিছু হয়ে যায় মাঝে মাঝে এলাকার কয়েকটা ফ্ল্যাটের বাথরুম পরিষ্কার করে দেয় সবুজ রোববার করে বাবুদের দু তিনটে গাড়ি ধুয়ে মুছে সাফ করে দেয় সব মিলিয়ে একরকম চলে যাচ্ছে সবুজের একা মানুষ সকাহেদেরও বালাই নেই এক গাদা টাকা উপার্জন করেই বা কি করতো সবুজ যে থাকলে পৃথিবীটা অনেক সুন্দর হতো সে নিজেই তো সেই কবেই সবুজের হাত ছেড়ে চলে গেছে মিউনিসিপ্যালিটির গাড়ি নিয়ে সকালের দিকে পাড়ায় পাড়ায় ময়লা তুলতে বেরোয় সবুজ সেই নীল ভ্যানগাড়ির পিছনে সাদা কালি দিয়ে গোটা গোটা করে লেখা আছে সুখ স্বপনে শান্তি শ্মশানে শ্মশানে শান্তি আছে কিনা তা সবুজের জানা নেই তবে স্বপ্ন দেখে যে সে সুখ পায় তার তুলনার কোথাও নেই স্বপ্ন বিষয়ে সবুজের একটা বিশেষ ক্ষমতা আছে চাইলেই নিজের মন মতো স্বপ্ন দেখতে পারে সে কথাটা সামান্য ভুল হলো যে কোনো স্বপ্ন নয় শুধু জবার স্বপ্ন আড়াই বছরের সম্পর্ক ছিল জবার সঙ্গে সবুজের কুলতলা কলোনির জবা ঘোষ দুর্জনে বলে রূপ বিতরণের সময় নাকি ঈশ্বর কিঞ্চিত কার্পণ্য করেছিলেন জবার ব্যাপারে তাই নিজের চেহারা নিয়ে গভীর একটা হীনমন্যতায় ছিল জবা হীনমন্যতা থাকা আশ্চর্যে নয় তার বোচা নাক খুদে খুদে চোখ গালময় ব্রণুর অমসৃণতা রংময়লা খয়াটে চেহারা খামতি তো ছিলই অনেক জবার পাশাপাশি সবুজকেও কিছু কিছু কটুক্তি সহ্য করতে হতো বন্ধুমহলে আলোড়ন পড়েছিল সবচেয়ে বেশি। লোকের কথা না সবুজ তবে একদিন মাঠের কোণে অন্ধকারে বসেছিল ওরা সবুজকে দেখে হৈ হৈ করে ডাকল সাইকেল দাঁড় করালো সবুজ কৌতুকেশ্বরে নেতাই বলল কি রে সবুজ তোর বিশ্বসুন্দরী গার্লফ্রেন্ড কেমন আছে সবুজ সাইকেল ঘুরিয়ে চলে যাচ্ছিল তখনই কেষ্ট গলায় মধু ঢেলে বলল ওরে ওকে ওভাবে বলিস না সবাইকে রূপে গুনে অনন্যা হয় তবে সবুজ যে ওই মেয়েকে উদ্ধার করছে সেটা তো একটা সামাজিক কর্তব্য তাই না সবুজ না থাকলে ওই মেয়ের কি গতি হতো ভাবছিস দাঁতে দাঁত চেপে চুপ করে থাকে সবুজ বাঙাল শিবুর মুখের আগুল কম সে বলে ওঠে মেচা পেঁচাল পারো কেন তোমরা শোনো নাই লাভ ইস বেলাইন্ড জারে দেইয়া মন মজে কি বা জাহান। ফাটা পুরু ঠোঁটের কমলা লেবুর কুয়া মনে হয় হাইপর চশমার পেছনে ঢাবলা মারার ট্যারা চোখ দেখা মনে হয় অতল চক্ষু সবাই হাসি ব্যাঙ্গের নিষ্ঠুর হাসি নেতা এগিয়ে এসে বলে সেই আসল কথাটাই আমাদের থেকে লুকিয়ে গেলি সবুজ সারাদিন মেয়েটাকে নিয়ে মেতে আছিস বন্ধু বান্ধবদের পর্যন্ত ভুলে গেলি কিছু তো স্পেশাল ট্যালেন্ট আছে পেতনিটা হরমোন জাগাতে কি কি করে একটু বল আমরাও শুনি চোখে মুখে কদর্য ইঙ্গিত সবুজ আর সহ্য করতে পারে না নেতার চোখ নাক লক্ষ্য করে ঘুষি চালায় হই হই পড়ে যায় সবুজ রোগা প্যাংলা মানুষ চারজন জোয়ানের সঙ্গে সে একা পারবে কেন ফলে দস্তুর মতো আরং ধুলাই খেয়ে সাইকেল হাঁটিয়ে লেংচে লেংচে বাড়ি ফেরে ছোট শহর খবর পৌঁছে যায় জবার কাছে ঝগড়া মারামারির কারণ জানতে পেরে একেবারেই মুশ্রে পড়ে সে সবুজের এই অবস্থার জন্য নিজেকেই একরকম দায়ী মনে হতে থাকে তার বলে এত লোকের কথা শোনার থেকে ছেড়ে দাও না আমাকে তুমিও বাঁচবে আর আমিও বাঁচব কাল সেটে পড়ে যাওয়া চোখ তুলে জবার দিকে তাকাত সবুজ আর তারপর তাকিয়েই থাকতো সবুজের চোখে জবা পৃথিবীর সেরা সুন্দরী গঙ্গার ধারের বিকেলগুলোই অথবা কোনো সস্তার রেস্তোরাঁয় গুপচি কেবিনে বসে বসে ঘন্টার পর ঘন্টা। জবার মুখের দিকে তাকিয়ে থাকতে পারত সবুজ বেশিক্ষণ সেই দৃষ্টি সহ্য করতে পারত না জবা শরীরের ইতিউতে যৌবনে পায়ের শব্দ শোনার পর থেকে রূপ নিয়ে গঞ্জনা তার সঙ্গী সেখানে এই ছেলে অপলক মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে তার দিকে ভালোবাসার এক বিবস ভাব নামতো জবার শরীর জুড়ে বিব্রত ভালো লাগা মিশে যেত স্বরে সে বলত এত দেখার আছেটা কি কি দেখো অমন করে সবুজ চুপ করে থাকতো এ কথার কি উত্তর দেওয়া যায় কেউ বুঝবে না জবাও না সবুজ কি করে বোঝাবে সবাইকে কাউকে ভালো লাগার হাজার একটা কারণ থাকতে পারে কিন্তু ভালোবাসার কি কোনো কারণ আদৌ লাগে ভালোবাসা তো এমনি এমনি হয়ে যায় কোনো কারণ ছাড়াই সম্বন্ধটা এনেছিল জবার মামা হত হতকুচ্ছিত মেয়ে বলে তো আর তাকে সবুজের মতো কাঠ বেকারের গলায় ঝুলিয়ে দেওয়া যায় না তার থেকে ডিভোর্সে দুই বাচ্চার বাবা বরং পাত্র হিসেবে অনেক উপযুক্ত কোন দূর দেশে যে বিয়ে হয়ে গেল জবার সবুজের সঙ্গে আর কোনো যোগাযোগই রইল না ইচ্ছে করেই খবর নেয়নি সবুজ মানুষটাকেই যখন রাখতে পারলো না তখন খবর রেখে কি করবে শেষ দেখার দিন কোনো হাসি হেসে জবা বলেছিল না তোমার ঘর থেকে একটা আপদ বিদে হল খুব ভালো থেকো তুমি আর চাঁদপানা একটা মেয়ে বিয়ে করে সুখী হইও কেমন জবার বিয়ে হয়ে যাওয়ার দুই রাত্রি পরে নিজের আশ্চর্য ক্ষমতার ব্যাপারটা প্রথমবার বুঝতে পারে সবুজ যেমন খুশি স্বপ্ন দেখতে পারছে সে সেই স্বপ্নে গল্প করতে পারছে জবার সঙ্গে তার কাছে ঘেসে বুঝতে পারছে তাকিয়ে থাকতে পারছে জবার মুখের দিকে এমনকি জবার আঙুলগুলো নিয়ে খেলাও করতে পারছে সবুজ আর এত জীবন্ত স্বপ্ন জিওল মাছের মতো কিলবিল করা স্বপ্ন যেন হাত বাড়ালেই ছুঁয়ে দেওয়া যাবে স্বপ্নকে হাতে ফুটে যাবে স্বপ্নের কাটা আট বছর এভাবেই চলেছে তাল কাটলো রোববার সকালে বিশ্বরূপ মুখার্জির গাড়ি ধুতে গিয়ে প্রথমে ঝাড়ু দিয়ে আলতো করে গাড়ির উপরে জমে থাকা ধুলো ঝেড়ে ফেলতে হবে তারপর কয়েক বালতি জল ঢালা শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে চমকিলা করে দিতে হবে গাড়ির বডি কাচের মতো যেন মুখ দেখা যায় গাড়ি ধোয়া হয়ে গেলে বিশ্বরূপ মুখার্জি তার হাতে একশো টাকার একটা নোট ধরিয়ে দে বলে তুই দেখছি সেই মান্ধাতার আমলেই পড়ে রইলি সবুজ প্রথমটাই সবুজ বুঝে উঠতে পারিনি ওপারার বাদনা, বাদ লোটে ওরা সব গাড়ি ধোয়ার একটা মেশিন জুটিয়েছে কোথা থেকে যেন পিচকিরির মতো শো করে জল বেরোয় সে কি ফোর্স বাপরে সবুজের তো এখনো আপনার হাত জগন্নাথ দশা সেই কথায় কি বলছেন বিশ্বরূপ্তা জোর করে খানিক স্মার্টনেস আমদানি করে সবুজ বলল মেশিনের কথা বলছেন নাকি দাদা আমার সব লাগে না হাতি কাফি দেখেন গাড়ি ঝকঝক করছে কেমন দেখেন মনে হচ্ছে এখনই শোরুম থেকে বেরোলো কি বলেন বিশ্বরূপ মুখার্জি মুখ বিকৃত করে বলেছিলেন আরে আমি কি সেই কথা বলছি রে হাদারাম এই জামানাতে যে ছেলে বোতাম টেপা ফোন নিয়ে ঘুরে তাকে আর কি বা বলা যেতে পারে দাঁড়া এক মিনিট ঘরের ভিতর থেকে পুরনো একটা স্মার্ট ফোন এনে সবুজের দিকে এগিয়ে দিয়ে বিশ্বরূপ মুখার্জি বলেছিলেন এই নে বার কয়েক হাত থেকে আচারকে স্ক্রিনটা একটু চির খেয়ে গেছিল কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে থাকা ফোন সিম ভরে নিলেই আজকাল সবার হাতে এমন ফোন দেখে সবুজ তবে তার নিজের কপাল যে এইভাবে খুলে যাবে তা ভাবিনি কখনো ঘুরিয়ে ফিরিয়ে ফোনটা দেখতে দেখতে সে আমতা আমতা করে বলেছিল ইয়ে মানে মানে দাদা কত টাকা দিতে হবে বিশ্বরূপ মুখার্জি স্নেহ মেশানো ধমক দিয়েছিলেন যা পালা এখান থেকে ফোন হাতে পেতেই হঠাৎ মন উচ্চাটান হয়ে উঠেছিল সবুজের এক ফ্ল্যাটে বাথরুমে পরিষ্কার করতে করতে সবুজ শুনেছিল সেই বাড়ির জ্যাঠামশাই নাকি ফ্রেন্ড বুকে ঢুকে নিজের ছোটবেলার এক প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছে সবুজের হাতেও তো এখন বোতাম টেপা ফোন নেই আছে চালাক চতুর স্মার্টফোন তাহলে সবুজি বা পাবে না কেন কেমন আছে জবা কি করছে আজকাল সবুজের কথা কি দিনান্তে একবারও মনে পড়ে তার সে কি জানে এই আট বছরেও সবুজ ভুলতে পারেনি তাকে সে কি জানে আজও প্রায় প্রতি রাতে জবাকে নিজের কত কাছে অনুভব করে সবুজ হয়তো রক্ত জবা নয় স্বপ্নের জবা তবু জবা যে আসে এটা তো আর মিথ্যে নয় মিউনিসিপ্যালিটির অ্যাম্বুলেন্স চালায় অজিত তাকে গিয়ে ধরলো সবুজ অজিত মোটামুটি খলিপা স্বভাবের ছেলে স্মার্টফোন বিষয়ে তাকে অথরিটি বলা চলে সবুজের ফোনে সব সেটিং করে দিয়ে সে বলেছে নাও সবুজদা পুরো আপ টু ডেট হয়ে গেল এখন তোমার ফোনে হাউস দ্যাট ফ্রেন্ডবুক সব আছে আতস কাছ আঁকা জায়গাটাতে কাপা কাঁপা হাতে সবুজ টাইপ করলো জবা ঘোষ কয়েক মুহূর্তই মাত্র তারপরেই স্ক্রিন জুড়ে জবা নামে মেয়েদের প্রোফাইলের শাড়ি আতিপাতি করে খুঁজছিল সবুজ একটি প্রোফাইল এসে চোখ স্থির হয়ে গেল সবুজের জবাকে চিনে নিতে অবশ্য বেশ কিছুটা সময় লাগলো তার প্রোফাইল ঠাসা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও বাজার চলতে বিভিন্ন গানের সঙ্গে নেচেছে জবা আট বছরে জবা প্রায় পুরোপুরি পাল্টে গেছে যেন একটা নতুন মানুষ গায়ে গড়তে লেগেছে মেকআপের দৌলাতে দুই চোখ ডাগর আয়ত কালো মেয়ের গায়ের রং যেন ফেটে পড়ছে আলো ঠিকরে যাচ্ছে মাঝে পিছলানো তকে কোন জাদু মন্ত্রে সেদিনকার সেই কুরুপা আজ সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি লাখে লাখে ভিউয়ার ফলোয়ার জবার লাশ সে কটাক্ষে শরীরে হিললি কুপকাত নেট পাড়া নতুন একটা ভিডিওতে জনপ্রিয় গানের সঙ্গে শরীর তোলাতে দেখা যাচ্ছে জবাকে অনেক চেষ্টা করেও আঁচল রাখতে পারছে না যথাস্থানে সরে যাচ্ছে বারবার চোখ সরিয়ে নিতে গিয়েও পারল না সবুজ আশ্চর্য এক আকর্ষণে তাকিয়ে রইল মোবাইলের স্ক্রিনের দিকে এখন অনেক রাত সবুজ শুয়ে আছে তার ঘরের নরবরে তপ্তপোষে সারা দিন হাড় ভাঙা খাট গেছে তারপরেও সবুজ অবসন্ন নয় বরং তাকে খুশি খুশি দেখাচ্ছে বিশ্বরূপ মুখার্জির ফোন আজ বিকালে তাকে ফেরত দিয়ে এসেছে সবুজ হতবাক বিশ্বরূপ মুখার্জিকে সে জানিয়ে দিয়েছে তার বোকা ফোনই ভালো এই বয়সে নতুন করে স্মার্ট হওয়ার ইচ্ছে তার নেই কাল সকালে ডিউটি হুইসেল বাজিয়ে পাড়ায় পাড়ায় জঞ্জাল তুলতে যাবে সবুজ বোতাম টেপা ফোনে অ্যালার্ম দিয়ে সে পাশ ফিরে শুলো একটু পরে সে একটা স্বপ্ন দেখবে বহুবার দেখা স্বপ্ন তবু এতটুকু পুরানো হয়নি সেই স্বপ্নে সবুজ এক পৃথিবী গল্প করবে একটা মেয়ের সঙ্গে হাত ধরাধরি করে বসে থাকবে দীপান্তরের নিঝুম গাছতলায় অথবা নদীর তীরের নিরালা বেঞ্চে আর অন্তহীন তাকিয়ে থাকবে পৃথিবীর সুন্দরতম সেই নারীর মুখের দিকে এলোমেলো দাঁতের ক্ষয়াটের চেহারার সেই নারীর খেলা করে যাবে লজ্জার রক্তিমতা সে বলে উঠবে এত দেখার আছেটা কি কি দেখো অমন করে শেষ হল আজকের গল্প কুরুপা কলমে অভিনন্দন সরকার